একদম।
বল আরেকবার, এদিকে তাকে বল।
একটা খুব প্যাথেটিক সিচুয়েশন। এইসব ইনসিডেন্টের পরে আমি নিজের চোখে যেহেতু দেখলাম, খুবই ট্রমাটাইজড হয়ে গেছি, লিটারালি আমি ঘামছি। হ্যাঁ এভরিওয়ান, আশা করি তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো। অনেকদিন পর আবার আমি ব্লগ করছি। অ্যাকচুয়ালি নানা ব্যস্ততার কারণেই কদিন আমি ব্লগ করতে পারিনি, তো আশা করি আজকের ব্লগটা তোমাদের সবার ভালো লাগবে।
তো ঝটপট রেডি হয়ে নিলাম। আর রেডি কেন হয়েছি আর কোথায় যাচ্ছি তোমরা কিছুক্ষণ পরেই জানতে পারবে। তো শুরু থেকে শেষ অবধি ব্লগটা দেখো, প্লিজ স্কিপ করো না।
তো এই যে আমি রেডি হয়ে গেছি, তো আমরা এবার বেরোবো, মানে আমি, মা আর বৌদি। তো বেরিয়ে পড়েছি। আমরা যখন লোকেশনে পৌঁছাবো তখনই তোমরা জানতে পারবে যে আমরা আজকে কোথায় গেছি।
তো আমি একটু মোড়ের মাথায় এগিয়ে দাঁড়ালাম, আর ওইদিকে দেখো মা আর বৌদি আসছে।
তারপরে আমরা একটু মিষ্টি নিয়ে নিলাম। মিষ্টি নিয়ে সোজা চলে গেলাম টিকিট কাউন্টারে টিকিট কাটতে। তারপর ট্রেন ধরে পৌঁছে গেলাম কাকিনাড়ায়।
বহু বছর পর আমার এই দিদির বাড়ি আমার আসা। দিদির বাড়ির বাৎসরিক পুজোয় আমি ছোটোবেলার থেকে প্রত্যেক বছর আসতাম, কিন্তু বিগত দু বছর ধরে আমার আর আসা হয় না। তাই এই বছর আসতে পেরে আমি খুবই খুশি হয়েছি, হয়তো ভগবান সত্যিই আমাকে টেনেছে। অন্যদিকে রাধা মাধবের দিক দিয়ে আমার চোখটা সরছিল না, কি অপূর্বই না লাগছিল। অন্যদিকে ভোগ খাওয়ার অ্যারেঞ্জমেন্ট হয়েছিল, তো খিদেও পেয়ে গেছিলো, আমরা সবাই খেতে বসে গেলাম। পোলাও, আলুর দম আর শেষ পাতে ছিল চাটনি আর পায়েস। অনেকদিন পরে সবাই একসাথে একজোট হলেই এরকমভাবেই ঠিক আসরটা জমে যায়। আর অন্যদিকে এই খুদেগুলোই বা কেন বাদ যায়। তখন ঘড়িতে বাজছিল সন্ধে ছটা, আর আমি ঠিক ছাদে চলে আসলাম গাছগুলোকে দেখতে। এই দেখো গাছে কি সুন্দর লেবু হয়েছে।
হ্যালো, এটা আমার পিসি হয়।
বললো না, আমাদের দেখিও না।
হ্যাঁ, তোমরা কমেন্টে পিসি বলবে।
তোমরা কমেন্টে পিসি বলবে।
হ্যাঁ,
একদম।
পিসি বলবে।
কি আছে
সূর্য
সূর্য, ওয়াও।
কোথায় দেখি?
দিগন্ত রেখার ওপারে আঠেরো ডিগ্রি কোণ।
কিসের ওপরে?
দিগন্ত রেখার ওপারে আঠেরো ডিগ্রি কোণে।
হ্যাঁ ঠিক বলেছি।
এ ম্যাথে one hundred out of one hundred twenty seven পাবে।
কে?
এটা ভূগোলে আছে।
আমি কিন্তু শুনে ফেললাম কি বললি। আমার চ্যানেলের নাম বল, কি বললাম
অ্যাপোলজিক্যালি
বল বল বল। আনঅ্যাপোলোজেটিক্যালি মি বল।
আনঅ্যাপোলজেটিক্যালি
দেখ বলতে কিন্তু পারছিস না, জন্য আমি বললাম যে বলবো না তোদের নাম।
Unapologetically me.
বল আরেকবার, এদিকে তাকে বল।
আনঅ্যাপোলজেটিক্যালি মি।
হ্যাঁ একদম।
আর এইভাবেই আর কি ঠাট্টা মারলাম আমরা কিছুক্ষণ ছাদে।
তারপরে আমরা নিচে চলে গেলাম। নিচ ওপর মিলিয়ে না দিদিদের বাড়ি অনেক বড় আর অনেক দিনকার পুরনো। প্রতি বছর জগন্নাথ দেবের স্নান যাত্রার দিনই দিদির বাড়ির এই পুজোটা অনুষ্ঠিত হয়। এরপরেই অনেকটা রাত হয়ে গেছিলো আর সবার বাড়ি যাওয়ার খুব তাড়া লেগে গেছিলো। এক এক করে সবাই রওনা দিয়ে দিয়েছিল। আমরাও কিছুক্ষণ পর বেরোলাম, সবার শেষেই বেরিয়েছি বলা যায়, কেননা আমাদের দিদির বাড়ি পৌঁছাতে পৌঁছাতেই বিকেল হয়ে গেছিল। সবাই রওনা দেওয়ার পরে আমরা কিছুক্ষণ ছিলাম আর আমরাও কিছুক্ষণ পরে নটা নাগাদ বেরিয়ে এসেছিলাম। তারপরে পৌঁছে গেলাম আমরা স্টেশন। স্টেশন পৌঁছাতে পৌঁছাতে অনেকটাই রাত হয়ে গেছিলো আর স্টেশন চত্বর পুরো ফাঁকা হয়ে গেছিলো। তো আমরা ওয়েট করছিলাম ট্রেন কখন আসবে। তারপরে ফাইনালি ট্রেনে উঠে পড়লাম। আর দেখতেই পাচ্ছ ওই সাইডে মা বৌদি বসে, মা একটু আমলকি কিনছিল। দিদির বাড়ির থেকে আমাদের বাড়ির ডিস্টেন্স খুব একটা বেশি না। তো ব্যারাকপুর নেমে পড়লাম আর একটা ইনসিডেন্ট আমাদের চোখের সামনে হলো, খুবই বাজে একটা ইনসিডেন্ট।
তো কিছুক্ষণ আগেই বাড়ি ঢুকলাম। ট্রেনে একটা খুব প্যাথেটিক সিচুয়েশন আমরা সবাই উইটনেস করলাম। আমার পিছনে যিনি বসেছিলেন সে ফোন দেখছিল। র্যান্ডম একটা ছেলে উঠলো, ফাঁকা স্টেশন পেয়ে উঠলো, উঠে ওনার ফোনটা ছিনতাই করে নিয়েই রানিং নেমে পড়লো। এই সব ইনসিডেন্টের পরে আমি নিজের চোখে যেহেতু দেখলাম ফর the first time, খুবই ট্রমাটাইজড হয়ে গেছি, লিটারালি আমি ঘামছি, তোমরা দেখতেই পাচ্ছ। তো আজকের মতন এইটুখানি একটা ব্যাড নিউজ দিয়ে আমার ব্লগটাকে এন্ড করছি এরকমভাবেই। টাটা।